পূর্ব বর্ধমান জেলার পবিত্র ভূমি কালনা এবার সাক্ষী হতে চলেছে এক ঐতিহাসিক আয়োজনের। সাধক ভবা পাগলার পুজো এবছর পদার্পণ করল গৌরবময় পঁচাত্তর বছরে। এই বিশেষ মুহূর্তকে ঘিরে আয়োজন করা হয়েছে ব্যতিক্রমী পুজো ও সাংস্কৃতিক উৎসবের, যা স্থানীয় ভক্তজন থেকে শুরু করে সমগ্র বাংলার মানুষের হৃদয়ে নাড়া দেবে। এই বিশেষ পুজো উপলক্ষে কালনা চারাবাগানের সন্তান ও সঙ্গীতশিল্পী অমিত মণ্ডলের কণ্ঠে এক ভক্তিমূলক গান রিলিজ হবে আগামী পয়লা মে। গানের শিরোনাম ভবা পাগলার কথা, যা একাধারে সাধনার, অনুভবের ও অতীত ঐতিহ্যের এক সুরেলা যাত্রা। অমিত মণ্ডলের বক্তব্য, প্রত্যেক বছর সবাই দূর দূরান্ত থেকে এসে মাকে নিজের সাধ্যমতো উপহার দিয়ে যান। তাই আমি অমিত মণ্ডল একজন মায়ের সন্তান ও আরেকদিকে একজন ভক্ত হয়ে বলি, জন্মের পর প্রথম যখন কথা বলি তখন আমার মুখ থেকে যে ডাক বেরিয়েছিল সেটা হচ্ছে মা। তাই আমি এই বছর আমার মাকে নিজের কণ্ঠে আমার নিজের লেখা গান আমার সুরে তৈরি করে মায়ের জন্য উপহার দিলাম। আশা করি আমার এই গান আমার মায়ের কান পর্যন্ত পৌঁছে যাবে আপনাদের মাধ্যমে। ভবা পাগলার কথা গানটি কেবল একটি সঙ্গীত নয়, এটি ভক্তি, ভালোবাসা ও জীবন দর্শনের এক সুরময় চিত্রায়ন। গানের সুরে থাকছে লোকগানের ঘ্রাণ, বাউলের প্রাণ আর অমিত মণ্ডলের অনুরণিত কণ্ঠে ফুটে উঠবে সেই গভীর সাধনার ব্যঞ্জনা। এই পুজো কেবল এক ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি কালনার গর্ব, ইতিহাস এবং বাংলার লোকজ সংস্কৃতির উৎসব। ভক্ত, শিল্পী, গবেষক এবং সাধারণ মানুষের মিলন মেলা হবে এদিন। আর এই মহোৎসবের সঙ্গীতদূত হয়ে উঠছেন অমিত মণ্ডল, যার কণ্ঠে ফিরবে অতীত ও জেগে উঠবে বর্তমান। পয়লা মে কালনা ভবা পাগলার কথা শুনতে ভিড় জমাবে হাজারো হৃদয়। এই গান আমরা শুধু শুনব না, অনুভব করব এক সাধকের কথা, এক জনপদের আত্মা। গানটির নাম আবারও বলে দিই, ভবা পাগলার কথা।